আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আলোচনা করব এমন একটি দেশ যা ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপে বিশাল আকাশের নিচে অবস্থিত, যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেখানে তাকে টানা ছয় মাস দিন ছয় মাস রাত, যার নাম নরওয়ে। তো বন্ধুরা, ইচ্ছে করলেই কিন্তু এই নরওয়েতে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন। আর এই নরওয়ের রাজধানীর নাম হলো অসলো, যেটা পৃথিবীর মধ্যে একটি ব্যয়বহুল শহর। আর এই দেশটি মূলত তেল, গ্যাস, বনায়ন ও পর্যটনের উপর নির্ভর করে। তো বন্ধুরা, নরওয়ের গড় মাসিক বেতন সাধারণত সাতচল্লিশশো ডলার, যা বাংলাদেশি টাকায় পাঁচ লাখ ষোলো হাজার টাকার মতো হয়ে থাকে। আর এই নরওয়েতে সপ্তাহে সাঁইত্রিশ দশমিক পাঁচ অর্থাৎ সাড়ে সাঁইত্রিশ ঘন্টা কাজ করতে হয়। তো প্রতিদিন কাজের ফাঁকে তিরিশ মিনিটের বিরতি হয়ে থাকে। তো বন্ধুরা, ইচ্ছে করলে কিন্তু আপনারা এই নরওয়ে যেতে পারবেন কাজের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল টপিকসগুলো হলো নরওয়ে যেতে সাধারণত কত টাকা লাগে, কেমন সময় লাগে, কোন ব্যক্তিরা এই নরওয়ে যেতে পারবে, কোন কোন কাজের চাহিদা বেশি, আর এখানে সাধারণত সর্বনিম্ন বেতনগুলো কেমন হয়ে থাকে, এই এইসব বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, বাংলাদেশ থেকে যে সমস্ত নাগরিক নরওয়েতে কাজের উদ্দেশ্যে যেতে থাকে, তাদের সর্বনিম্ন বেতন সাধারণত তিন থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে। তো বেতন সাধারণত এর চেয়েও বেশি পরিমাণ হয়ে থাকে অনেক ক্ষেত্রে। যাদের কাজের স্কিলটা বেশি তারা সাধারণত বেতন বেশি পেয়ে থাকে, কেউ ছয় লক্ষ টাকাও বাংলাদেশি টাকায় পেয়ে থাকে। তো বন্ধুরা, আসুন এক নজরে জেনে নেই নরওয়েতে সাধারণত কোন কোন কাজের চাহিদা বেশি। সেগুলোর মধ্যে হলো প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, নির্মাণ শ্রমিক, হোটেল রেস্টুরেন্ট কর্মী, cleaner, delivery man, driving visa. এই সমস্ত বিষয় যদি যেয়ে থাকেন তাহলে অত্যধিক পরিমাণে কাজ পেয়ে যাবেন আপনারা। আর যারা আর কি যাবেন তারা এই সমস্ত বিষয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো এইসব কাজের চাহিদা নরওয়েতে অত্যধিক পরিমাণে বেশি, এমনকি স্যালারিও সাধারণত বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, এখন আসি নরওয়ে যেতে সাধারণত কত টাকা লাগে। বাংলাদেশ থেকে নরওয়ে যেতে সাধারণত বারো থেকে পনেরো লক্ষ টাকার প্রয়োজন হয়। তো বিভিন্ন বিষয় ক্যাটাগরি অনুযায়ী টাকাটা কম বেশি হয়ে থাকে। স্টুডেন্ট বা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে সাধারণত নরওয়ে যেতে তুলনামূলক কম টাকা লাগে। আর যারা অতি আপনজনের মাধ্যমে যাবেন তাদের টাকাটাও কিন্তু কম লাগবে। তো বন্ধুরা, যারাই যাবেন তারা পরিচিত জনদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখন আসি নরওয়ে যেতে হলে সাধারণত কী কী কাগজপত্রগুলো লাগে। এখানে সাধারণত পাসপোর্ট লাগে, police clearance certificate, work experience certificate যদি থাকে, একাডেমিক সার্টিফিকেট যদি থাকে, তারপরে সিভি, কাজের অফার লেটার, অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে লাগলো ফটোগ্রাফ।
তো বন্ধুরা, এখন আসি নরওয়ে যেতে হলে সাধারণত বয়স কেমন লাগে। তো বন্ধুরা, বাংলাদেশ থেকে যে সমস্ত লোক ট্যুরিস্ট ভিসায় নরওয়ে যায় তাদের সর্বনিম্ন বয়স আঠারো হতে হবে। তো আঠারো বছরের যাদের কম তাদেরকে অবশ্যই তাদের অভিভাবকের সাথে নরওয়ে যেতে হবে। আর একটা বিষয় হলো, ওয়ার্ক পারমিট বিষয়ে যারা নরওয়ে যাবেন তাদের বয়স কিন্তু কমপক্ষে একুশ বছর হতে হবে আর সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর থাকতে হবে। এই সমস্ত বয়সের সময়সীমার মধ্যেই থাকলে কিন্তু আপনারা ইচ্ছা করলে নরওয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন।